আজকের এই যে মেয়ের আবদারে এখন চিলি চিকেন বানাতে হবে। দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, এতগুলো হয়েছে, আর এই যে শুধু এই কয়েকটা বাকি আছে, হয়ে গেলেই। দেখো কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
Good morning K S family. জানো আজকে সকালটা অনেক সকালেই উঠেছিলাম, কিন্তু আজকে সকালটা পুরো এলোমেলো হয়ে গেল। কি করব, কোন কাজটা আগে করব বুঝে উঠতে পারছি না। স্যার বললো আজকে ভাত খাবে না, রুটি খাবে। স্যারের অফিসে আজকে খাওয়া দাওয়া আছে, সেই জন্য তাড়াতাড়ি করে রুটি, আলু ভাজা, মিষ্টি দিয়ে দিলাম। স্যার তো অফিসে চলে গেল। আজকে মনটাও খারাপ। এই যে ঘরের সব দীপাবলির উপলক্ষে সব সাজিয়েছিলাম, দেখো আজকে এই খুলে ফেলতে হচ্ছে। সত্যি যেদিনকে লাগাচ্ছিলাম সেদিনকে কত আনন্দ লাগছিল, আজকে দেখো মনটা কি খারাপ, একদম ভালো লাগছে না এসব খুলে ফেলতে। সব কটা খুলে ফেলি, এগুলো আবার না হলে ধুলো পড়ে যাবে, এগুলো সব খুলে রেখে দিই। সব খোলা হয়ে গেল, এগুলো সব প্যাকিং করে আবার সামনের বছর সব বের করবো, সেই জন্য এগুলো সব রেখে দিচ্ছি। প্লাস্টিকের মধ্যে সব ঢুকিয়ে খাটের তলায় রেখে দিচ্ছি। দিয়া একটু জল ভরে রাখতো আমার বোতলে, খুব জল তেষ্টা পেয়েছে, জল খাবো, এনে আমাকে একটু ঘরে এনে দে, ফলটা পরে কেটে দিচ্ছি তোকে, ঠিক আছে? আজকের এই যে মেয়ের আবদারে এখন চিলি চিকেন বানাতে হবে। ফ্রাইড রাইস এই যে রান্না হয়ে গেছে, এই যে করে রেখে দিয়েছি, সকালবেলায় করে রেখে দিয়েছি। এই দেখো চিলি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখো চিলি চিকেন কী দিয়ে ম্যারিনেট করেছি একবার তোমাদের বলে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা এক চামচ করে দিয়েছি, তার মধ্যে রেড চিলি পাউডার, আর হচ্ছে কি দিলাম রেড চিলি পাউডার, আর হচ্ছে অল্প কাঁচা তেল দিয়ে ভালো করে লবণও দিয়েছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি। বীজও দিয়েছি এক চামচ, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক ময়দা, এক চামচ ময়দা দিয়ে এখানে ভালো করে দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে দিলাম, ব্যাস। দিয়ে এবার ভালো করে এটাকে মাখাবো। এবার ভাজবো চিকেনগুলোকে, এবার ভালো করে ফ্রাই করতে হবে, অল্প অল্প করে ফ্রাই করবে। এই যে গ্যাসটা বসিয়ে দিলাম, গরম হোক, তারপরে এর মধ্যে তেল দিয়ে দেবো। ভাজার জন্য তেলটা আগে দিয়ে দিই। একবারে কিন্তু ভাজবে না, একসাথে সব দিয়ে দেবে না, অল্প অল্প করে দিতে হবে কিন্তু, তাহলে ফ্রাইটা ভালো হবে। এগুলো সব কেটে রেখে দিয়েছি, আদা রসুন কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি, এগুলো সব তেলের মধ্যে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম সব রেখে দিয়েছি, দেখো লঙ্কাগুলো কেটে রেখে দিয়েছি, দিয়ে এবার চাপাবো।
দেখি তেলটা গরম হয়ে গেছে, এগুলোকে এবার ভালো করে ভেজে নিই। এতগুলো ভাজা হয়ে গেছে, এতগুলো হয়েছে, আর এই যে তো এই কয়েকটা বাকি আছে, হয়ে গেলেই ব্যাস। এ দিয়া, তুই ফলটা কাটতো, ফলটা খেয়ে নি ততক্ষণ, আমার আর সময় নেই, এগুলো আমি কাজ করছি, তুই ফলটা কাট এখন।
হ্যাঁ।
বললো মা দারুণ হয়েছে খেতে, খেতেই এত ভালো হয়েছে, এখনই এত ভালো লাগছে, তাহলে তো চিলি চিকেন বানালে অসাধারণ হবে মা। এবার ভাজা হয়ে গেছে সমস্ত, এর মধ্যে রসুন আর আদা কুচিটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটা বেশি ভাজতে লাগবে না। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রাখবে, কমালে কিন্তু হবে না। সস দিয়ে দিলাম, টমেটো সস, সয়া সস দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ, লঙ্কাগুলো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে ছেড়ে দিলাম। এবার যে যেরকম গ্রেভি খাবে রাখবে, রেখে দেবে। যে কেউ যদি শুকনো শুকনো খায় তাহলে বেশি জল দেবে না, আর যে ভাতের সাথে খাবে একটু যদি দেয়। নামানোর আগে এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে নামিয়ে নেবে, আর ফোটাবে না বেশি তখন, তাহলে ঘন হয়ে যাবে। দেখো হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। একটু ফলটা খেয়ে নিই, তারপরে আবার স্নান করতে যাব।
I need an intervention, divine intervention, you know.
ফলগুলো দিয়াকে দিয়ে আসি। লবণ লাগবে তো?
হ্যাঁ।
দাঁড়া, লবণটা নিয়ে চল একটু খেয়ে নিই, তারপর স্নানে যাবো, দেরি হয়ে গেল। স্নানটা করে উঠলাম জাস্ট, এবার খেতে দেবো আর পুজোটা বসবো। এবার পুজোটা করে নিই, তারপর সবাইকে খেতে দেবো। জামাটা মেলে দিই আগে।
Within something new lets me emerge from my cocoon.
ফুল গায়ে দিইনি জানো, একটা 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 করে ফুল ফুটছে। চলো এই যে ফুলটা তুলে নিয়ে গিয়ে ঠাকুরের চরণে দিই। কি যে ভালো লাগে না, দেখো পুরো একদম হাত ভরে গেছে। চলো খেতে দিয়ে দিই সবাইকে, টেবিলে দিয়ে দিচ্ছি দিয়া। আজকের মেনু। গুড ইভিনিং ফ্রেন্ড, এই রেডি হয়ে বেরোচ্ছে, একটু মার্কেটে যাব। একটা ছবি অনেক দিন হয়ে গেল, একটা বাঁধাতে দিয়েছিলাম, আনাই হচ্ছে না। কালকে দোকান থেকে ফোন করেছিল যে নিয়ে আসার জন্যে, তাই যাচ্ছি নিয়ে আসি নিয়ে আসি। দিয়া বললো মা চলো একটু ঘুরেও আসি, আর ছবিটাও সাথে নিয়ে আসবে। একটু পেন্সিলেরও যাওয়ার ইচ্ছা আছে, এগুলো করে তারপরে দেখি এগুলো টুকটাক এগুলো কাজ আছে, এগুলো সব করতে যাব। দিয়া কি খাবে দেখি, বাইরেই খাই নিয়ে চলে আসবো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Only in my crucial moments do
বাবা অনেকদিন দিয়েছিলাম, দেখি কিরকম করলো। দোকানেতে ভালো করে দেখতে পারলাম না, বেশ বড় হয়েছে। দেখো কেমন হয়েছে রে।
ভালো হয়েছে,
দেখি এবার কোথায় সেটাকে ম্যানেজ করব, সেটাই হচ্ছে দেখার বিষয়। এইখানটা কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হুম,
দেখি এটা এই মূর্তিটা চেঞ্জ করে এখান থেকে এটা লাগালাম, এইটা একটা অন্য জায়গায় ম্যানেজ করতে হবে, নাহলে আপাতত এখন রেখে দেবো। তাহলে দেখি দিয়ে কটা বাজে রে?
দশটা বাজে হয়তো।
রুটিটা করেই খেতে দিচ্ছি।
হুম।
স্যার কোথায় গেল?
এই তো এখানে আছি বারান্দায়,
শোনো, ভুলে গেলে নাকি?
দেখছি রাস্তা দৃশ্য একটু।
রাস্তার দৃশ্য দেখছো?
হ্যাঁ
রাত্রেবেলা রাস্তার দৃশ্য দেখছো?
হ্যাঁ, এ দেখো কি সুন্দর আলো দিয়েছে, বাইরে দেখছি একটু।
তাই ইয়ে সামনে একটা নতুন অনুষ্ঠান আসছে, ভুলে গেলে নাকি?
কি অনুষ্ঠান? এই তো গেলাম।
হ্যাঁ হ্যাঁ মনে নেই?
কি আছে গো?
ভুলে যাচ্ছ নাকি?
কি বলতো, ঠিক খেয়াল পড়ছে না।
বলো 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 তাড়াতাড়ি। ভুলে, এটা তো নভেম্বর মাস মনে হচ্ছে,
কি মাস এটা? ও অ্যানিভার্সারি বোধ হয়।
হতে পারে। কিছু বই, কিছু স্পেশাল কিছু গিফট আছে নাকি না?
এই এই দিন এই
কি আছে তাহলে স্পেশাল গিফটটা কি আছে এবছরের জন্য?
এই দিনটা আসলেই ভয় লাগে আমার, খুব ভয় মনে, আমার খুব ভয় লাগে আসলেই, নভেম্বর মাস আসলেই না আমার যে কি হয় কি জানি।
কেন কেন তো তোমার কেন ভয় লাগবে? হ্যাঁ
সত্যি তাই, এই নভেম্বর মাস আসলেই
তা বলো বলো কি গিফট আছে এবার, স্পেশাল কি গিফট আছে বললে না তো?
এই ধনতেরাস, এই ম্যারেজ অ্যানিভার্সারি, পাগল হয়ে যাবো আমি।
বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, নাকি সারপ্রাইজ দেবে সেদিন? কি সারপ্রাইজটা দেবে?
সেদিনকেই সারপ্রাইজ থাক, এখন বললে তো নষ্ট হয়ে যাবে, ইয়েটাই নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে তাহলে, ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে আর জিজ্ঞাসা করবো না। তোমার জন্য আলু ভাজা আছে আর চিলি চিকেন আছে, হয়ে যাবে তো? আর কিছু করতে হবে?
ও ফাইন, আর কিচ্ছু দরকার নেই।
ঠিক আছে চলো সবাইকে খেতে টেতে দিই, দিয়ে হাত পা ধুয়ে নে। হ্যাঁ আমি খাবার বেড়ে দিচ্ছি, রুটি হয়ে গেছে আমার।
হ্যাঁ।